أشهد أن محمدا رسول.
খুব ছোট্ট একটি মসজিদ, দেখে যেন মনে হয় প্রকৃতির মাঝে এক টুকরো জান্নাত। এই মসজিদটি যারা দেখেছেন কিংবা এই মসজিদে যারা নামাজ পড়েছেন তারাই বলতে পারবেন এই মসজিদের সৌন্দর্য, প্রকৃতি, পাহাড় কত সুন্দর, কত মনোরম, কত নীরব, কত নিস্তব্ধ, কত ভালো লাগার, কত ভালোবাসার মতন, হৃদয় ছুঁয়ে যাওয়ার মতন। এই মসজিদটি আমাদের জুড়ী উপজেলার লাঠিটিল্লা বিজিবি ক্যাম্পের একটি মসজিদ। মসজিদের পরিবেশ প্রকৃতি দেখেই যে কেউ প্রেমে পড়ে যাবে এই মসজিদের প্রতি। আমার কাছে খুব এই মসজিদটি ভালো লেগেছে, এই মসজিদের প্রকৃতি খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে আমি জানি না। এখানে বেড়াতে গিয়ে বাহির থেকে মসজিদের ভিডিওটি করেছি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।